তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের সেনাপতি welcome, আমাদের সেনাপতি welcome, Abhishek Banerjee welcome, Trinamool Congress জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক, সংসদীয় দলনেতা, সাংসদ, আমাদের পরিবারের সেনাপতি সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের মাঝে চলে এসেছেন। একটা জোরে জয় বাংলা বলে সম্বোধন করুন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। যতই করো হামলা, যতই করো হামলা, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার এনার্জি অভিষেক ব্যানার্জি, বাংলার এনার্জি অভিষেক ব্যানার্জি, বাংলার এনার্জি অভিষেক ব্যানার্জি। যতই করো হামলা, যতই করো হামলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। পরিযায়ী শ্রমিক মঞ্চে যারা আছেন তাদেরকে সম্মান জানাচ্ছেন আমাদের সেনাপতি সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়। একটা জোরে হাততালি হোক, একটা জোরে হাততালি দিন। বাংলার মানুষ সম্মান জানাচ্ছেন, শ্রদ্ধা যাপন করছেন আমাদের সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়। কথা বলে নিচ্ছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক, সংসদীয় দলনেতা, সাংসদ, আমাদের পরিবারের সেনাপতি সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়। প্রত্যেকটা মানুষের সঙ্গে হৃদয়ের সম্পর্ক।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ওখানকার গ্রামের মানুষগুলো মারছিল আমাকে। প্রথম প্রথম গ্রামের মানুষ মারে, তারপরে পুলিশওয়ালা আসে, পুলিশ পুলিশওয়ালাগুলো মারে আমাকে। হ্যাঁ, ওরা মানে মুসলমান বলে আমাকে মারে খুব।
এটা হচ্ছে
দুই মাস আগে
মাস আগে ওই টাইম
নিয়েছিলাম, কিন্তু ওরা বল ওখান থেকে আমাদের গ্রাম থেকে যে পার্টির লোকগুলো বললো মানে তোর হয়ে যাবে হয়ে যাবে। আমি মানে অত আর মানে ই করিনি, আমি বলছি হবে, কিছুদিন পরে হবে হবে।
তারপরে আমরা জানি, আমরা ছাড়িয়ে আনি। তারপরে
তারপরে যে স্যার ফোন করেন, তারপরে
সরকারের তরফ থেকে কি সহযোগিতা সহযোগিতা পেয়েছে
সহযোগিতা ওদের
আমার কিছু সহযোগিতা হয়নি, না কিচ্ছু হয়নি।
ওই সমস্যাটা অ্যাপ্লাই করলে পেয়ে যাবে ও।
তুমি যে কাজ করতে কতদিন ধরে কাজ করতে ওখানে?
ওখানে চার চার মাস আট মাস অবধি রান্না রান্নার কাজ করলাম। আট মাস কাজ করে মানে আসছিলাম, আসে বাড়িতে, বাড়ি থেকে আবার ঘুরে গেছিলাম। আমা আমাকে মালদা থেকে পাঠানো হয়েছিল, এখান থেকে ছজনকে পাঠানো হয়েছিল। ছজনের মধ্যে আমি একা গেল একা গেছিলাম। একা গিয়ে মানে মারটার খায়
তারপরে নিয়ে চলে আসি আমরা।
ঘুরে চলে আসছে।
এসো এসে দাদা ওয়াচিন ওয়াচিন মুসাহার, এস শিডিউল কাস্ট কমিউনিটি। দাঁড়িয়ে বলবে তো?
না না না, বসে দাঁড়াতে হবে।
ওয়াচিন, কি হয়েছিল একটু দাদাকে শর্টে বলো।
তুমি কোথায় কাজ করতে?
আমি স্যার উড়িষ্যা কটক রাজ্যে কাজ করতে গেছিলাম। ওখানে আমাকে বাংলা কথা বলার জন্য বাংলাদেশি বলে আমাকে মারধর করেছিল। মারধর করার পরে আমি এদিকে ওদিকে লুকিয়ে বেড়াতাম। তো কী করব, আমরা ছিলাম আট দশজন ছিলাম। তো আমাদের মুখ্যমন্ত্রী আমাদের সহযোগিতা করে ওখান থেকে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। খুব কবে হয়েছিল স্যার?
আর এটা কবে হয়েছিল? কোন
ডিসেম্বর মাসে স্যার।
মানে আগের মাসে?
হ্যাঁ, আগের মাসে ডিসেম্বর মাসে স্যার।
আর কতদিন ধরে ওখানে কাজ করতে?
ওখানে স্যার দশ মাস কাজ করতাম স্যার।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি হলো স্যার ঝগড়াপাতার গ্রাম, চাঁদমণি টু অঞ্চল, আর ব্লক হচ্ছে রতুয়া ওয়ান।
রতুয়া ওয়ান।
হুম।
বসুন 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 বসুন। ইউনিভার্সিটি ওয়ান টু ওয়ান টু মাঝি কালকে ছাড়া পেয়েছে।
আন্টু মাঝি কাল ছাড়া হয়েছে।
কালকে আপনি জামা প্যান্ট কেনার
আপনি ওই তেলেঙ্গানায় ছিলেন, কি হয়েছিল?
হ্যাঁ, ওই আমি কাজ করতে গিয়েছিলাম,
জামা প্যান্ট কেনার সব ব্যবস্থা আপনি করে দিন।
হ্যাঁ,
দিয়ে কাজ করার পরে আমাকে বললো তোর বাড়ি কোথায়? আমি বললাম আমার নদিয়ায় বাড়ি, আমি বাঙালি। দিয়ে বলছে তুই বাঙালি না, তুই বাংলাদেশি। দিয়ে আমাকে মারধর করে, আধার কার্ড এই সব নিয়ে নেয়, কেড়ি ছিঁড়ি ফেলে দেয়, এগুলো আধার কার্ড পাইনি। হ্যাঁ, ওখানে পুলিশ মারধর করে, মারধর করার পরে আমাকে থানায় নিয়ে যায়, থানায় থেকে আমাকে জেলখানায় নিয়ে যায়, হসপিটালে গিয়ে চেক আপ করে আমাকে জেলে ঢুকিয়ে দিল। দিয়ে আমার সব জায়গায় আমি গেছি, কোনো জায়গায় আমি উদ্ধার পাইনি। আমার মুখ্যমন্ত্রী আর আপনি ছিলেন বলে আমি আজকে বাড়ি বউ ছেলে মেয়ের মুখ দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমার বাড়ি পলাশি পাড়ায়।
আপনি যেটা টাকা পাঠিয়েছিলেন প্যান্ট জামা কিনে দিন, আপনি আপনি কিনে দেবেন যেটা।
আর সব প্যান্ট জামা কিনে দিয়েছে, কিছু সব নিয়ে নিয়েছে, মোবাইল টোবাইল সব নিয়ে নিয়েছে, কিছু দেয়নি।
তেলেঙ্গানার কোথায়?
হ্যাঁ, তেলেঙ্গা একদম ওই তেলেঙ্গা ওই একদম বাস স্ট্যান্ডেই, হায়দ্রাবাদে।
তেলেঙ্গানার কোথায়? হায়দ্রাবাদে। আর আপনি কতদিন ধরে কাজ করছেন?
আমি ওখানে আজ দু মাস গেছি।
দু মাস।
হুম, এর আগে গিয়েছিল তিন বছর, ওখানে উচ্চতা করছিল বলে পালিয়ে এসেছি।
কোথায় ছিলেন এর আগে?
হ্যাঁ, এর আগে পুনায় ছিলাম।
কোথায় ছিলেন? আচ্ছা,
হুম, পুনায় অবস্থা শুনছি বলে আমি পালিয়ে এসেছিলাম।
আর আপনি কি কাজ করেন?
আমি গাড়ি ড্রাইভার।
আচ্ছা,
হুম, গাড়ি চালাতে গিয়েছিলাম।
তো হঠাৎ করে কি হলো যে তারা মারধর করা শুরু করলো?
মারধর করলো ওখানে, আমাদের একটা ছেলে হারিয়ে যায়। দিয়ে ছেলেটাকে আমরা সবাই চলে এসছে, ঠিকাদার আমাকে ফাঁসি দিয়ে চলে এসছে। এবার যে ছেলে আমি খুঁজি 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 পেলাম না। দিয়ে লাস্টে আমি ওই ঠিকাদারের নামে থানায় কমপ্লেন করলাম, কমপ্লেন করলাম, মিসিং ডায়েরি চালাম, মিসিং ডায়েরি আমাকে দিল না। আর তেলুগু ভাষা আমি বুঝতে পারিনি স্যার। দিয়ে আমি কি করলাম, আমি ওখানে পাশে কাজে লাগলাম, ছেলেটা খোঁজা হবে, আমার দুটো পাশে ইনকাম হবে। খুঁজে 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 আজ তিন চার মাস ওইখানেই আছি। দিয়ে ছেলেটাকে পেলাম না। দিয়ে তাও কী করি, বাড়িতে ফোন করছি, বাড়িতে কেউ নাই, তিনটি মেয়ে খাবে কি, হ্যাঁ আর কেউ নাই, আমার বউ ছেলে মেয়ে সব এখানে এসছে, আমার মালদায় আছে। দিয়ে কী করি এই পরিস্থিতি দিয়ে লাস্টে আমার কেস করলো ওই পলাশি পাড়ায় বিজেপি করে, সাহেবনগরে, সাহেবনগরে বাড়ি, সেই ঠিকাদার ঠিকাদার আর ওই ছেলের দিদা এটা যুক্তি করি পঞ্চাশ হাজার টাকা নিয়েছে। দিয়ে ও দেখছে ছেলে পালিয়ে গেছে পেছনে, দিয়ে আমার আমার ঘাড়ে দোষ দিয়ে ঠিকাদার পালিয়ে গেছে। এবার আমি তো পালাইনি, আমি অন্যায় করিনি, আমি ওই দেশে কাজ করছি। আর তেলেঙ্গাতে আমাকে পুলিশ বারবার ফোন করেছে তুমি কোথায়, দিয়ে লোকেশনে পেয়েছে আমাকে। দিয়ে আমি বলছি স্যার ছেলে পেয়েছেন? বললো না পাইনি। দিয়ে আমার ঠিকাদার ওই অন্য ঠিকাদার, এই ঠিকাদার না, অন্য কাজে গেছি, তো ঠিকাদার বলছি তো হিন্দিতে বাত করো তো। দিয়ে হিন্দিতে বাত করলো, বাত করার পরে বললো এই এখানে আছে। দিয়ে যেদিন আমাকে তুলবি তারা রাত বারোটার সময় আমাকে ফোন করছে, তিন মাস থেকে ফোন করছি, আমি ফোন তুলছি, স্যার কীভাবে বাচ্চা পেয়ে যান, বাচ্চা মিল গিয়া মিল গিয়া না মিল গিয়া না। যেদিন আমাকে তুলবি সেই দিন রাত বারোটার সময় ফোন করছি। দিয়ে আমি ঠিকাদারকে বলছি মোবাইলটা ধরে কথা বলো তো, বাচ্চা মনে হয় পেয়ে গেছে। দিয়ে ঠিকাদার বলছে বাচ্চা মিল গিয়া, দিয়ে বলছে না বাচ্চা মিল গিয়া না। দিয়ে লোকেশন আমাকে পেয়ে গেছে।
বেলা দুটোর সময় গাড়ি এসে আমাকে ওই লোকেশনে লোকেশনে এসে আমাকে এসে বলছে, তোমার নাম আন্টু মাঝি? আমি বললাম হ্যাঁ স্যার, আমার নাম আন্টু মাঝি। দিয়ে বলছে তুমি কি ফটো ফটো সব মারছো? আমি ফটো মেরেছি স্টেশনে, এ স্টেশনে, ও স্টেশনে, পুনায়, কলাপুর, হ্যাঁ সব একলা একলা খুঁজেছে, ফটো ছাপিয়েছি, ফটো মেরেছে ছেলে। দিয়ে ছেলে লাস্টে পাইনি, দিয়ে যখন আমাকে জেলখানায় ঢুকিয়ে দিল, তার দশ দিনের মাথায় ছেলে পলাশি পাড়ায় পেয়ে গেছে।
তারপর আপনি বলে সারা। এ হচ্ছে দাদা আমির শেখ, ঠিক আছে? আমির শেখ যাকে ডিপোর্টেশন করা হয়েছিল, তারপরে আপনারা বলাতে ওই হাইকোর্টে মামলা করে তাদেরকে ছাড়িয়ে আনা হয়, কালিয়াচক বাড়ি।
হুম।
তার দাদু স্বাধীনতা সংগ্রামী ছিল।
কতদিন ছিল ওরা?
এ বাংলা ইয়াতে ছিল, বাংলাদেশে ইয়াতে ছিল কুড়ি দিন, কুড়ি দিন ছিল।
বাংলাদেশে কুড়ি দিন ছিলাম, রাজস্থানে দুই।
আর রাজস্থানের থানাতে দু মাস থেকে মেরেছিল। আমি কী হয়েছিল বলো?
কি হয়েছিল ঘটনাটা?
আমি আটটার দিকে কাজে যাচ্ছিলাম আর বের হয়ে যাচ্ছিলাম, প্রথম নগরে থানা পুলিশ আমাকে ধরে নেয়। টেম্পু থেকে আমি ভাবলাম টেম্পু লাগছে, লাইসেন্স ফাইসেন্স কিছু নেই, টেম্পুকে ধরবে। আমি কাজে যাচ্ছিলাম, সাতজন আমরা ছিলাম টেম্পুতে। এবার ওই টেম্পুতে সাতজনের ভিতরে ওদের কাছে ভোটের আইডি কার্ড পেলো, আমার কাছে ভোটার কার্ড পেলো না। আধার কার্ড ছিল আমার কাছে, জন্ম সার্টিফিকেট ছিল আর স্কুল সার্টিফিকেট ছিল, সব কিছু বাড়ি থেকে না দাদা দাদির আর কিছু ডকুমেন্টস চাইলো, তো সব কিছু ডকুমেন্টস মাঙালাম, তার মধ্যেও মানলো না। বলছে না তোর আত্মীয় স্বজন আছে ওখানে। আমি বললাম না স্যার আমার ওখানে কেউ নাই। তো বলছে না আত্মীয় স্বজন আছে, তুই বাংলাদেশি, স্বীকার করতেই হবে তোকে, যেমন করে হোক। আমাকে চারজন বুট পরে এখানে পায়ে চেপে আর পাট্টা নিয়ে মেরে যাচ্ছে, মেরে যাচ্ছে কি লাগাতার, আমার ভিতর শুকিয়ে গেছে। স্যার আমি বাংলাদেশি না, আমি ইন্ডিয়ান নাগরিক।
নাইনটিন ফর্টি জমি দলিল আছে আজ।
কোনো ডকুমেন্ট ডকুমেন্ট ছিল না তোমার কাছে? তুমি দেখাওনি?
আর দেখিয়েছিলাম, আধার কার্ড দেখিয়েছিলাম, তারপরেও শুনেনি।
তারপরেও শোনেনি।
তার মধ্যে আমাকে মেরে যাচ্ছে, মেরে যাচ্ছে।
এটা কোথাকার পুলিশ?
রাজস্থান ভেলপাড়া অনেক মেরেছে। মারা মারার পর তারপরে তিন দিন ওখানে থানাতে রেখে আবার আমাকে জেল দিয়ে দেয়। দুই মাস জেলে ছিলাম। আমার নাম হচ্ছে আমির শেখ।
আর কি কাজ করতে তুমি?
তারপরে বাংলাদেশে
আমি ঢালাইয়ের কাজ করি, রাজমিস্ত্রি না লেবার।
Labour labour
হুম,
আর কবে ফিরে এসছো তুমি ওখানে?
আমার হয়ে গেল তিন চার মাস আসা হয়ে গেল ফিরে।
হাইকোর্ট থেকে ই করালাম, হেবিয়াস কর্পাস মামলা ফাইল করেছিলাম।
হাইকোর্ট থেকে নে আমার দাদা অনেক হেল্প করেছে, দাদু সব করে গেছে।
দাদা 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 সব বলি, ঠিক আছে। তার দাদু আবার স্বাধীনতা সংগ্রামী ছিল, এখানে
এখন কি করছো তুমি? কি করছো?
এখন তো এখন বাইরে যাওয়াটাও বিপদ হয়ে গেছে, বাড়ি ঘরও নাই আমার,
সংস্কৃত অ্যাপ্লাই করেছিল।
বাইরে যাবে না, আমরা ব্যবস্থা করবো।
কিছু নাই।
এটা খুব প্যাথেটিক দাদা। এটা হচ্ছে, ইনি হচ্ছেন হরিবল ঘোষ, ঠিক আছে, যাকে মার্ডার করা হয়েছিল রাজস্থানে। তার স্ত্রী কেউ নেই, পম্পা ঘোষ। দিদি দাদা এসে বসুন, বসুন দিদি, বসুন দিদি, বসুন দিদি।
আমার স্বামী রাজস্থানে গেছিলো কাজে, আর বাংলা কথা বলার জন্য আমার স্বামীকে মেরে ফেলা হয়েছে। আমার এখন কোনো কিছুই নেই, আমি অসহায়। আমার দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে। আমি কি করব, আমি কিছুই ভাবি না।
আপনি কাঁদবেন না, শক্ত থাকুন, কাঁদবেন
দাদা এই বাচ্চাকে নিয়েছে
আমাকে এটা যে কোনো কাজ
কি ঘটনাটা হয়েছিল?
তাকে ওই <coughs> দিদি বলুন আপনি কি হয়েছিল বলুন। মানে হঠাৎ করে ফোন ফোনে পাওয়া যায় না,
হঠাৎ করে ফোনে পাওয়া যাচ্ছিল না। তারপরে আমরা ওখানে খোঁজাখুঁজি করার পরে তিন দিন পরে মৃত অবস্থায় ওই পুকুরে পেয়েছি। আমার কিছুই নেই, আমি অসহায় একেবারে।
তারপরে তারপরে ডেড বডি আমরা জানতে পারি, তারপরে ডেড বডি বাড়িতে নিয়ে আসি। ঠিক আছে, খোঁজ খবর নিই।
আমাকে।
ইনি হচ্ছেন সেই দিল্লিতে সাজনুর পারভিন, যাকে দিল্লি পুলিশ মেরেছিল। দিদি দাদা এসছে,
নমস্কার দাদা।
দিল্লি থেকে এনেছিলাম। বলুন।
আমরা দিল্লিতে আমার শ্বশুররা পঁচিশ বছর ধরে কাজ করছিল, তাদের জন্যই আমরা গেছিলাম। আমাদেরও যাওয়া পাঁচ বছর হয়ে গেছিলো। পাঁচ বছর আমরা কাজ ঠিক করছিলাম, করতে করতে একদিন আমি আমার বাচ্চাদেরকে চান চান করার জন্য নিয়ে যাচ্ছিলাম বাথরুমে। তখন ওরা এসে আমাদেরকে, আমার বাচ্চাগুলোকে, আমাকে সবাইকে উঠিয়ে নিয়ে গিয়েছিলো। উঠিয়ে নিয়ে যেয়ে ওরা অনেক মারধর করেছিল, বাচ্চাটাকেও মেরেছিল, আমাকেও মেরেছিল। মারার পর তখন ওরা আমাকে বলছিল যে আমাকে বলছিল আপনারা বাংলাদেশি। আমি বলছি আমরা বাংলাদেশি না, আমরা মালদার, মালদা ডিস্ট্রিক্টের লোক। সব কিছু প্রুফ ছিল অবশ্যই, সব কিছু দেখিয়েছিলাম। ওগুলো ওরা নিয়ে নিয়েছিল এবং ফোন দুটোও নিয়ে নিয়েছিল আমাদের। ওরা এখনও ফোনটিও দেয়নি এবং ডকুমেন্ট দেয়নি, কিছু দেয়নি। তো ওরা আমাদেরকে তারপরে আমাকে নিয়ে গেল। আমাকে নিয়ে যাওয়ার পর আমার আমি আমার শাশুড়িকে ওদের ফোন দিয়েই ফোন করলাম। আবার ওনাকে নিয়ে যেয়ে আমার শাশুড়িকেও আটকে দিল। আমার স্বামী, শাশুড়ি, আমি আর বাচ্চা দুটো সবাইকে নিয়ে ওরা থানায় রেখেছিল। এখানকার লোক যাচ্ছিল, সাতটা থানায় খুঁজেছিল, কিন্তু ওরা বলেছে এখানে কোনো মালদার লোক নাই। মধুবিহার থানা, দিল্লি মধুবিহার। তখন আমাদের গ্রামের বুলু মাস্টার ছিলেন, তিনি আপনাদেরকে জানিয়েছিলেন, আপনারা পাশে ছিলেন। আপনি তো আমাকে নিজে ফোন করেছিলেন, তখন আপনি আমাকে নিজে যেয়ে ছাড়িয়ে নিয়েছিলেন। আপনারা না থাকলে আমরা বেঁচে আসতে পারতাম না। এবং অনেক তো বিজেপির রাজ্যের লোকেরাও এখানে কাজ করে, এমনটা তো তাদের সাথে হয় না, কিন্তু আমাদেরও তো অধিকার আছে দিল্লিতে কাজ করা। তো আমাদের সাথে এমনটা কেন হলো? আমরা তার বিচার চাই।
এসে দাদা রফিকুল বিশ্বাস, খুব প্যাথেটিক একটি ইস্যু, নদিয়া বাড়ি। রফিকুল এ হচ্ছে কর্ণাটককে হয়েছিল, তিন তিনবার হার্ট অ্যাটাক হয়েছিল ওখানে। বলো রফিকুল, বলো তোমার কি হয়েছিল? দাদাই তোমাকে ছাড়িয়েছে, ঠিক আছে।
স্যার আপনি না থাকলে আমি মরেই গেছিলাম।
বসে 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 বলো, বসে বলো, বসে বলো, বসে বসে বসে, ভেঙে পড়ো না, ভেঙে পড়ো না, বসো,
রফিকুল বস, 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 দাদা আছে, দাদাই তো তোমাদেরকে ছাড়িয়েছে। বল।
ভেঙে পড়ো না, বসো, বলো কি হয়েছিল?
স্যার আমি কর্ণাটক রাজ্যে কাজ করতাম, ব্যাঙ্গালোরে। আমি স্কুল বাস চালাই। প্রত্যেক বছরে আমাকে পুলিশ ভেরিফিকেশন করতে হয়। যত কিছু ডকুমেন্টস দেওয়ার সত্ত্বেও আমার কোনো ডকুমেন্টস ভ্যালু করেনি। ওদের একটাই কথা, আমরা বাংলাদেশে। খুব অত্যাচার করেছে স্যার। চার চারটে মাস জেলে ভরা ছিলাম। আজকে আমি এখানে ঢুকছি।
আপনি যদি না থাকতেন হয়তো আমি আর আমার বিবি বাচ্চার মুখ দেখতে পেতাম না।
হার্ট অ্যাটাক হয়েছিল থানাতে।
জেলের ভেতর তিন তিনবার হার্ট অ্যাটাক হয়েছিল। আমাকে যখনই হসপিটালে নিয়ে গিয়েছিল, জয়দেবা হসপিটালে, সে খরচাও আমাকে দিতে হয়েছিল স্যার। খেতে পারতেও দিত না। নিজে কোথায় পাবো, আমি একলা মানুষ, আব্বা অসুস্থ, আমার আর ভাই নাই, আমার বউ বাচ্চা ওখানেই থাকে, তারা দুজন রাস্তায় রাস্তায় কেঁদে কেঁদে বেড়ায়। খুব কষ্টের ওপর দিয়ে আমার দিনগুলো গেছে স্যার। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি না থাকলে হয়তো আমি আর আসতে পারতাম না। এখান থেকে যদি আপনি লয়ার না দিতেন তাহলে কোর্ট পর্যন্ত মানে নেই স্যার। আমার পাসপোর্ট আছে, সব আছে, কোনো কিছু ডকুমেন্টস আমার বাকি নাই। উনিশশো ছেষট্টি সালেরও ভোটার লিস্ট দিয়েছি, তাও আমাকে বলছে বাংলায় লেখা কেন স্যার? এর জন্যে আমরা কি করতে পারি? বাংলায় লেখা আমাদের বাংলায় ছিল তখনকার, তো সবই বাংলা, সেগুলো কি দিয়েছি, তাদের একটাই কথা, বাংলায় কেন লেখা, তুই বাংলাদেশি। কোনো কথাই মানে না স্যার, কোনো কথাই মানে না স্যার। ওখানে যে কর্ণাটক রাজ্যের কংগ্রেসের পুলিশ, তাদেরকে যে আমরা একটু ভরসা করেছিলাম, সে ভরসাটাও আমরা পাইনি। কংগ্রেসও স্যার বিজেপি হয়ে গেছে।
হচ্ছে নিশীথ রবি দাস দাদা, নিশীথ রবি দাস উড়িষ্যাতে হয়েছিল, এসসি কমিউনিটি। নিশীথ বলো ভাই, কি হয়েছিল তোমার সাথে?
স্যার, আমার নাম নিশীথ রবিদাস। আমি উড়িষ্যার কটক রাজ্যে উড়িষ্যার কটক জেলায় শ্রমিকের কাজ করতে যাই। সেখানে আমাদের বাংলা কথায় বাংলা ভাষায় কথা বলায় আমাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশি বলে আমাদের মারধর করে। তারপরে আপনাদের সহযোগিতায় আমরা কোনো রকম ওখান থেকে প্রাণে ফিরে এসেছি।
মালদা আমি বলে দিচ্ছি যা বলা দরকার। বলো তো একবার। টেস্ট করাবো তাহলে। অভিষেক দা সবার সাথে কথা বললো। এখানে কি দেখতে পাচ্ছি আমরা? মুসলিম, আদিবাসী।